আমার কাছে একটা কথা জানতে চাই, রাধাটা কি? রাধা কে? মা আমার কাছে বলো, রাধা কে? রাধা কে বলো মা। সঙ্গে সঙ্গে রোহিণী জানতে পেরে রাধা নাম উচ্চারণ শুনে রুক্মিণীর মুখটা চেপে ধরেছে, চুপ করো, আর একটি বার এই কথা উচ্চারণ করো না রুক্মিণী, এ কথা আর একবার তুমি উচ্চস্বরে বলো না, বলো না রুক্মিণী। কেন মা, কেন বলবো না? এই নাম যদি একবার একবার আমার গোপাল যদি এই নাম শ্রবণ করে না, সমস্ত রাজকার্য ভুলে যাবে রুক্মিণী, তাকে আর কোনো ভাবে ধরে রাখা যাবে না, সে ব্যাকুল হয়ে যাবে। তার তার বেদনায় আমি কেমন করে সইব বলো রুক্মিণী, কেমন করে সইব? সে যে সে যে রাধা নামে রা উচ্চারণ করলে, কেউ যদি রা উচ্চারণ করে তার পিছনে ধাবিত হয়, ধাবনা তো দূরের কথা। তুমি জোর উচ্চস্বরে রাধা নাম বলো না রুক্মিণী, বলো তুমি অন্য কিছু জানতে চাও। রুক্মিণী বললেন, মা আমরা ষোলো হাজার একশো আট মহিষী মিলে আমরা গোবিন্দের সেবা করি, কিন্তু এত সেবা করেও গোবিন্দের মন আমরা পেলাম না। কে এমন ভাগ্যবতী, কে এমন কে এমন ভাগ্যবতী যে আমার গোবিন্দের অন্তর জুড়ে অবস্থান করে, যার নাম শ্রবণ করে, যার নাম নিয়ে আমার গোবিন্দ রাত রজনীতে উচ্চস্বরে ক্রন্দন করে। আমাকে জানতেই হবে, তুমি যদি জানো মা একটিবারে খুলে বলো। সেই রাধা রানীর কথা আমরা একবারে জানতে চাই। সত্যভামাও এসে ধরেছে, বলো মা বলো। একে একে সবাই এসেছে, শুনবো সেই কথা। আমরা গোবিন্দ যাকে এত ভালোবাসি, নিশ্চয়ই সে সামান্য কোনো নারী নয়, সে সামান্য নারী হতে পারে না। আমার গোবিন্দের জন্য সকল জগতের জীব ক্রন্দন করে। কত মুনি ঋষি, কত সাধক সাধিকা পর্বের অরণ্যের মধ্যে পর্বতের গুহায় সাধনা করে যুগ যুগ ধরে, তবুও তারা পায় না আমার গোবিন্দের। আর কে এমন ভাগ্যবতী রমণী হয়েছে যে আমার গোবিন্দ সেই রমণীর জন্য রাত্রে ক্রন্দন করে। সকলে এসে মায়ের চরণে পড়ে বলছে, মা একটি বার সেই সেই রাধা নাম আমাদের শ্রবণ করাও। রোহিণী তখন বলছি, শোনো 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 রুক্মিণী, শোনো সত্যভামা, যখন আমার আমার গোপাল যখন বলাইকে সঙ্গে নিয়ে যখন সুধর্ম সভায় যাবে, যখন এখানে রাজ রাজপ্রাসাদের মধ্যে থাকবে না, তখন তোমাদের শোনাবো। সত্যভামা ছুটে এসে বলছে, মা মা চলে গেছে, তারা চলে গেছে সুধর্ম সভায়, তুমি এবারে বলো, আমাদের আর ধৈর্য থাকছে না, আমরা ধৈর্য ধরে রাখতে পারছি না, মা বলো। শোনো শোনো, যদি শুনতে চাও শুনতে চাও, হঠাৎ করে কেউ এসে যেতে পারে। তো এ তো এ যা তত্ত্ব, রাধা তত্ত্বের কথা অতি নিগূঢ়, এ কথা সকলকে বলা যায় না। যদি কানাই বলাই এসে পড়ে, তুমি এক কাজ করো, তোমাদের মধ্যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সুভদ্রাকে পাঠাচ্ছি, দাঁড়িতে সুভদ্রা পাহারা দেবে, যদি কানাই বলাই আসে আমাদের সঙ্গে সঙ্গে বলবে, সঙ্গে সঙ্গে আমাদের ডেকে দেবে। আর যদিও এসে পড়ে, খবরদার ঘরের মধ্যে প্রবেশ করতে দেবে না। মা রোহিণী বলে দিয়েছে, যদি কানাই বলাই আসে আমাদের এই কক্ষে প্রবেশ করতে দেবে না, তুমি দাঁড়িয়ে হয়ে এই কক্ষের দ্বারে অবস্থান করো। এবার মা রোহিণী শুরু করলেন সেই রাধা তত্ত্বের কথা। ভগবান যে প্রেমে পাগল, সবাই একে একে ঘিরে বসলেন। কেই রাধারানী জানবার জন্যে, রাধারানী কে সেটা জানবার জন্যে সবাই একে একে বসে আছে। ভাগবতে কি বলছেন? অনায়ারাধিত নুন্নম ভগবান হরিশ্বর জনব বিহায় গোবিন্দ প্রীত জমানাদরহ। অনায় আরাধিত অনুন্নম, আরাধিত অনারাধিত, যিনি আরাধনা করেন তিনি রাধা। রাধিত অনারাধিত, একমাত্র ভাগবতের মধ্যে সংকেত ভাবে শ্রী শুকদেব গোস্বামী পাদ রাধা নামকে ইঙ্গিতপূর্ণভাবে ব্যবহার করেছেন। অনারাধিতা নন্নাম, আরাধিত রাধা, যিনি আরাধনা করেন তিনিই রাধা। রাধা কোনো আলাদা বস্তু নয়, যেই কৃষ্ণ সেই রাধা। মহাজনগণ বললেন, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লীলাদির শক্তিরস্মা দেকাত্মনাং বপি ভবি পুরা দেহ ভেদ গতৌ চৈতন্য সংপ্রকট মধুনা তদৈচমাপ্তম রাধা ভাবদ্যুতি সুবলিত নৌমি কৃষ্ণ সর্বকম। তাহলে কি বলছেন? রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি রাসমা। রাধা কৃষ্ণ আলাদা নয়। বিশ্বনাথ চক্রবর্তী বলছে একটি একটি মটর দানা বা ছোলার দানা, চানা, সেই ছোলার দানা যেমন একটি ছোলা তাকে একটিই দেখায়, খোসাটা, উপরের খোসাটা যখন আমরা বর্জন করব তার মধ্যে দুটি অংশ থাকে নাকি বাবা? দুটি অংশ থাকে না? দুটি সঙ্গে সঙ্গে আলাদা হয়ে যায়, কিন্তু একটা আবরণের দ্বারা তা ঢাকা থাকে। ভিন্ন বস্তু একসঙ্গে আবদ্ধ থাকে। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি, এই শ্লোকটাকে ব্যাখ্যা দিয়েছেন রাধা কৃষ্ণ যে আলাদা নয়, সেটা বলছেন কিভাবে? রূপ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি, অনন্যে বিলাসের আস্বাদন করি। কি বললেন? রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি। মা রোহিণী বলছেন, ওহে রুক্মিণী, কেন কাঁদবে না আমার গোপাল? কেন কাঁদবে না তুমি বলো? তার তো প্রাণ, রাধা তার প্রাণ। যেমন মাছ কি জল ছাড়া থাকতে পারে? জলকে তার তরলতাকে, জল আর তরলতাকে কি আলাদা করা যায়? দুগ্ধের সঙ্গে কি দুগ্ধের ধবলতা আলাদা করা যায়? চন্দ্রের সঙ্গে চন্দ্রের শীতলতা কি আলাদা করা যায়? নাকি সমুদ্রের সঙ্গে সমুদ্রের ঢেউ কি আলাদা করা যায়? যেমন এসব বস্তু একে অপরের সঙ্গে পরিপূরক, আলাদা করা যায় না, তেমনি রাধা ও কৃষ্ণ একই বস্তু, আলাদা করা যায় না। আমার কানাই নিতাই গৌর হরিবল, রাধা ও কৃষ্ণ আলাদা কিছু নয়, একই বস্তু, একই। তোমরা যে বলো না, এত যদি ভালোবাসে তাকে বিবাহ করলো না কেন? আরে কেন বিবাহ করবে বলো? বিবাহ করতে গেলে করতে গেলে তো দুটি দুটি মানুষের প্রয়োজন লাগে।
এখানে তো দুটি মানুষ নয়, দুটি মানুষ নয়, রাধা ও কৃষ্ণ দুটি নয়, দুটা দুটি দেহ ধারণ করেছে লীলারস ভেদে। নিজের সাথে কি নিজে বিবাহ করা যায়? যায় কি বাবা? নিজের সঙ্গে নিজে যেমন বিবাহ করা যায় না, বিবাহ করতে গেলে আর একজন ব্যক্তির প্রয়োজন হয় নাকি? আর একজন ব্যক্তি প্রয়োজন হয়, তবেই হয় বিবাহ বন্ধন। একটি বস্তুর সঙ্গে আরেকটা বস্তুর বন্ধন হয়, একটি বস্তুর সঙ্গে তার সঙ্গে তার বন্ধন হয় না। তা আমার গোপাল, আমার কৃষ্ণ কি রাধা থেকে কি ভিন্ন? ভিন্ন নয়। কি বলছেন? মৃগমত্তার গন্ধ জৈছ অবিচ্ছেদ। রাধে রাধে, একটু খেয়াল করবেন। মৃগমত্তার গন্ধ জৈছ অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে কভু নাই ভেদ। রাধা কৃষ্ণ হইছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদে নাই শাস্ত্রের প্রমাণ। রাধে রাধে। কি বাবা, একটু জোরে সকলে মিলে রাধে রাধে। রাধা রানী কি, রাধা রানী কি। মায়েরা হাতে কর্ম করছে, মুখটাও কি কর্ম করছে নাকি? বদনটা কি কর্ম করছে? বদনে বলুন রাধে রাধে, একসঙ্গে একযোগে জয় জয় শ্রী রাধে। আজ আমরা সকলে রাধা রানীর দাস, কারণ রাধারানীর কথা আমরা শ্রবণ করছি। সকলে কাদের সঙ্গে শ্রবণ করছি? রুক্মিণী সত্যভামা সকল মহিষীদের সঙ্গে শ্রবণ করছি রাধা প্রেম, রাধা প্রেমের কথা। জানো জানো রুক্মিণী, আমার গোবিন্দ বলেছে, রাধা মোর প্রেমের গুরু, আমি শিষ্য নট, যে মতো নাচায় মোরে নাচিতে উদ্ভট।